তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই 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 আমার এই ছোট্ট পরিবারে চলে এসো। সকলকে জানিয়েই দিয়েছি আজকে আমি লাইভে আসবো, আগের দিনও এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি। তো কোথায় সবাই? আজকে লাইভটা না খুব জ্বালাচ্ছে, আগে কখনো এরকম হয়নি। এইবার হয়েছে, হয়েছে রে হয়েছে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। তো কোথায়? মানে অনেক অনেক দিন আসি না লাইভে, এই কারণে আমার সকল বন্ধুদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক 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 স্বাগতম। আজকে একটা নতুন ব্যাকগ্রাউন্ড তৈরি করা শিখলাম, দেখো কেমন লাগছে আমাকে। যাই হোক, তো সবার সাথে চলে এলাম গল্প করতে, আড্ডা দিতে। তো কেমন আছো তোমরা সবাই, কে কোথা থেকে দেখছো জলদি জলদি জয়েন করো আমার এই ছোট্ট পরিবারে। আমি তোমাদের সাথে বেশি সময় নেব না। ফ্যান। Hi hi. তো কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই জানিয়ে যেও। আর অনেক দিন লাইভে আসা হয় না, এই কারণে অনেক নিয়ম কানুন হয়ে গেছে এখন ইউটিউবেও। আমি অজানাই ছিলাম, তো আজকে অনেক সমস্যার সম্মুখীন হয়ে লাইভে আসতে হলো। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন করো আমার এই ছোট্ট পরিবারে। আর সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার যে নতুন কাজটা আমি শুরু করেছি, সেই কাজটার জন্য অবশ্যই আমি সবাইকে পাশে পেতে চাই। অনেক ধন্যবাদ সবাইকে, যে কজনায় আমাকে দেখছো। তো আমার এই নতুন কাজের পেছনে, সফল করার পেছনে একমাত্র তোমাদেরই হাত থাকবে অবশ্যই, তোমরা পাশে থেকো। আগেও আমি একদিন লাইভে এসেছিলাম আমার ওই কাজগুলো নিয়ে, তো কেউ খারাপ কিছু কমেন্ট করলে দয়া করে আমার লাইভে আসবে না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এইটুকুনি বলবো। আর সবাইকে কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো। আর বলেছিলাম 9:30 থেকে 10টার মধ্যে আসবো, এসেছি। আমি খারাপ কমেন্ট ভালো কমেন্ট সবই আমি মাথা পেতে নিচ্ছি। আমার কাজটাকে তোমরা অবশ্যই প্রাধান্য দেবে আগে, আমি যেমনই হই না কেন। আমার হাতের কাজ আর সমস্ত কিছু দিয়েই আমি তোমাদের সাথে এন্টারটেনমেন্ট তোমাদেরকে করার চেষ্টা করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ইউটিউবের এই ব্যাপারগুলো বুঝতে পারিনি, আমি চেষ্টা করছি 9:30 থেকেই আসার, কিন্তু পারছি না। যাই হোক, মানুষ ঠেকে শেখে, আমি ঠেকেই শিখছি, একা একা যতদূর পাচ্ছি। অনেক ধন্যবাদ জয়ন্ত দাস। ঠিকঠাক ঠিকঠাক উচ্চারণ হচ্ছে কিনা বলো, কারণ সবাইকে সবাইকে অনেক অনেক নয়ন, দেখো আমার ইংলিশে একটু সমস্যা আছে, কেউ কিছু মনে করো না। সবাইকে অনেক ধন্যবাদ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক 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 স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমি চাইবো আমার সাথে সাথে আমার কাজগুলো তোমরা এইভাবে, হ্যাঁ, বাসন মাজার সাথে সাথে আমি আরও অনেকগুলো কাজ করি, করে থাকি। আমার প্রোফাইলে গেলেই দেখতে পাবে। তো যাই করি না কেন, খারাপ কাজ করি না, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আরও একটা নতুন কাজ আমি শুরু করেছি, তো আশা করি তোমাদেরকে পাশে পাবো। কালকে থেকে লাইভে আসবো রেগুলার, তোমরা পাশে থেকো, আর যাতে আমার কাজগুলো আরও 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 তোমাদের সাথে শেয়ার করতে পারি। অনেক অনেক ভালোবাসা সবাইকে। <laughs> তো <laughs> কমেন্টগুলো পড়ছি। নয়না সৃষ্টি, তাই তো? নারায়ণ, SHASTRI, সৃষ্টি। যাই হোক, আমার উচ্চারণ ভুল হলে মার্জনীয়। যাই হোক, কমেন্টটা পড়ছো না কেন? এত সুন্দর করে কমেন্ট দেখলাম, তোমার পছন্দ হলো না। হ্যাঁ, দেখেছি, দেখেছি বলে ভালো লাগছে। সব পজিটিভ নেগেটিভ এই দুনিয়াতে সব আছে। কিছু পজিটিভ মানুষও আছে, তাদের জন্য লাইভে আসি। তো তাদের মধ্যে তুমি একজন নয়ন।
আমি শুধু বন্ধু তোমার ছোট্ট পরিচয়, অনেক খুঁজে পেয়েছি তোমায়, তাই হারাবার ভয়। নয়কো আমি হীরের টুকরো, নয়কো আমি দামি, মনে একটু জায়গা দিলে তাতেই থাকবো আমি। সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে। আর জয়ন্ত দাস, ঝাড় দেওয়ার জন্য খুব ব্যস্ত নাকি? হ্যাঁ, মেয়ে হয়েছে, মেয়ে হয়ে জন্ম নিয়েছো, তোমার খুন্তিও ধরতে হবে, সাথে ঝাঁটাও ধরতে হবে। এটা নিয়ে তো লজ্জা পেয়ে লাভ নেই। সমস্ত কিছু A to Z, ঢেকি স্বর্গে গেলেও পাড়া তাকে খেতেই হবে, এইটা মেনে নিয়ে চললেই সে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে। যাই হোক, তোমরা পাশে থেকো, খারাপ কমেন্ট করো, ভালো কমেন্ট করো, পাশে থেকো। কারণ সেইভাবে লাইভে আসা হয় না প্রতিদিন। প্রতিদিনকে আমার পেজের বয়স প্রচুর, আজ নাই নাই করে 5-7 বছর হয়ে গেল। হয়তো 5-7টা লাইভ আছে কিনা জানি না, আর 10 থেকে 20টা ভিডিও আছে কিনা তাও জানি না। তবুও এখন থেকে রেগুলার থাকার চেষ্টা করব। এটাও কাজের সূত্রেই থাকবো, যদিও বা এটাও এখন আমাদের কাজ সোশ্যাল মিডিয়ায়। আমার মতো সবাই, আমি কি বললাম, ভালো মন্দ মিশিয়ে। তো লাইভে চলে আসা হট করেই, কালকে থেকে আর একটু সময় নিয়ে আসতে হবে। আজকে হয়তো বেশি সময় তোমাদের সাথে, তোমাদের বেশি সময় নষ্ট করব না, কিন্তু কাল থেকে একটু বেশি সময় নষ্ট করব। সবাই কিন্তু পাশে থেকো। সবাইকে আমার ছোট্ট আর একটা উদ্যোগ নিয়েছি কাজের, সেটার জন্য সবাইকে আমি পাশে চাই। মিষ্টি বন্ধু তুমি যদি অত কথা বলো তাহলে আমাদের কমেন্ট, সবার কমেন্ট পড়ছি, কি করে আমাদের, তা তোমাদের বাড়ি কোথায়? কমেন্টে বলে যাও প্লিজ, তোমাদের বাড়ি কোথায়? আমি ইয়ার্কি বুঝি, কিন্তু আমি যতটা পারি কারণ সমস্ত সময় কাজের মধ্যে থাকার চেষ্টা করি, এর জন্য নিজেকে সমস্ত সময় ব্যস্ত রাখি। এই যে এখন রাতের টাইমটুকুনিও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি। তো তোমাদের ভালোবাসার জন্যই হয়তো এই সাহসটা নিয়েছি, নিচ্ছি আর নেব। কেরালা KRA। আচ্ছা, যেমন এই ফেসবুক বলো, ইউটিউব বলো, এগুলোতে কি কেউ নিজস্ব সঠিক নাম দিয়ে খোলে না, না সব ফেক আইডি থাকে, না নাম অন্যটা থাকে? জয়ন্ত দাস।
আমি স্ট্রেট ফরওয়ার্ড, আমি সোজাসুজি কথা বলি, দাদা দাদা বলো, ভাই বলো, বোন বলো, যাই হোক, সবাই আমার কাছে অনেক, আমার এই পরিবারের সকলে আমার কাছে স্পেশাল। তো ভাই হও, দাদা হও, বোন হও, যেই হও, সবাই আমার কাছে স্পেশাল, কারণ তোমরা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। যারাই কন্টেন্ট ক্রিয়েটার তাদের প্রত্যেকেরই, আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি, কিন্তু তোমরা পাশে না থাকলে। তোমাকে কেউ যদি বাজে কথা বলে আমি উল্টোপাল্টা বলবো, গালাগালি দেবো। আমি কি বলছি, আমি নিজে নিজে তাকে প্রথমেই বলেছি, যদি কেউ আমার পেজে এসে খারাপ কথা বলতে চাও দয়া করে এসো না। আমি একজনকে নিয়ে লাইভ অনুষ্ঠান করতে পারবো, কারণ এটা আমার কাজের মধ্যে পড়ছে, আর আমার কাজটা আমার কাছে সব থেকে আগে। তো সবাই আশা করি ভালো আছো। অনেক ভালো লাগলো, এতদিন পর আমি লাইভে এসেছি। আর সেরকম রেডি হয়ে আসার সুযোগ পাইনি। তো সবাই এসেছো, যে কজনাই এসেছো, ভালোবাসা দিচ্ছ, আমার এই ছোট্ট পরিবারে এসে সময় দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এইভাবে তোমাদের সকলকে আমার পাশে পেতে চাই, আর আমার এই ছোট্ট পরিবারকে। দয়া করে কেউ এখানে খারাপ কথা বা ভালো কথা, মানে খারাপ কথা বলো না, তাহলে আমার লাইভে আসাটা খালি খালি হয়ে যাবে। নয়ন সৃষ্টি, এই জয়ন্ত ভাই কি গালাগালি জানিস একটু বল দেখি শুনি। যাই হোক, জয়ন্ত বা নারায়ণ কেউই খারাপ কথা বলো না। এটা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তুমিও কাজ করো, আমিও কাজ করি, সবাই এগিয়ে চলি একসাথে। ফালতু কথা বলে তোমার মুডও নষ্ট করো না, তার মুডও নষ্ট করো না, আর একজনের মুডও নষ্ট করো না, সবাই ভালো থাকো, ঠিক আছে? আর কালকে আমি ঠিক 9:30 9:30 থেকে 10টার মধ্যে আসবো লাইভে। অবশ্যই তোমাদেরকে পাশে চাই, আশা করি সবাইকে পাবো। আর এইটুকুনি বলার। আর সবাই ভালো থাকবে, বি পজিটিভ, পজিটিভভাবে থাকো, সবাই ভালো থাকবে। আর নেগেটিভিটিটা নিয়ে চলতে গেলে তো জীবনে কিছুই থাকবে না আমাদের, তাই না? অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমি জানি না আমার কথাবার্তা বোঝা যাচ্ছে কিনা, কারণ আমার কাছে মাইক সেট আপ আছে, আমি লাগাইনি, হয়তো 2-3 দিন পরে লাগাবো। আমার লাইভ সেট, লাইভ লাইভ মানে সেট আপ, ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু করার পরে।
না মিষ্টি বন্ধু, জয়ন্তর এই কথাটা বলা উচিত হয়নি। যদি কেউ খারাপ কথা বলে তাহলে তুমি ব্লক করে দাও, কিন্তু ও বাজে কথা বললো কেন? লাইভে বলা উচিত হয়নি, লাইভে ওকে সরি বলতে। কি বলেছে দেখি। আমি তো জয়ন্ত ভাই বলো, ভাই বলছি। দেখো আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি, খারাপ কথা হ্যাঁ হয়তো তুমি মিন খারাপ করেছো, হয়তো করো না। যাই হোক, আমার পরিবারের সাথে যুক্ত হয়েছো যে যে সবাই ভালো থাকো, সবার কেউ কাউকে খারাপ কথা বলো না, আমাকেও বলো না, আমিও কাউকে বলবো না, কারণ খারাপ কথা সবাই জানে কম বেশি, কিন্তু ভালো কজন হতে পারে বলো? হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। তো সবাই অনেক সময় নষ্ট করে ফেললাম, আমি ভাবতে পারিনি এতক্ষণ থাকবো লাইভে, তো তোমাদের ভালোবাসার জন্যই থাকতে পারলাম। তো কালকের থেকে আমি আসবো লাইভে নতুনভাবে, নতুন রূপে। সবাইকে পাশে চাই। আর জানি না কত দূর এগোতে পারবো, কিন্তু ইচ্ছা আছে অনেক দূর যাওয়ার। কিন্তু আমার এই পরিবারে আমার সকল বন্ধুদের কিন্তু আমি পাশে চাই। আজ একজন দুজন, কাল এই একজন দুজনই 10 জন হবে, কাল 10 জন 15 জন হবে, আস্তে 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 আমার পরিবারটাও হয়তো বড় হবে, আমি জানি না। ইচ্ছা অনেক দূরের, স্বপ্ন অনেক বড়, কত দূর আগাতে পারবো জানি না। পজিটিভিটিটা অনেকে নিতে পারে না, নেগেটিভটাই বেশি এগিয়ে যায় জীবনের যুদ্ধে। যাই হোক, কথা হয়তো আমার অত ভালো না, অত আমি গুছিয়ে বলতে পারি না। তো সকলকে শুভরাত্রি। আজকের মতো আমি এখানেই স্থগিত করছি আমার লাইভটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। আর নয়ন, নারায়ণ, তাই তো, নারায়ণ, যে কজন আমার পাশে ছিলে, আমি তোমাদের সকলকেই আমার এই ছোট্ট পরিবারে চাই। অপু রয়, জয়ন্ত দাস, নারায়ণ সরকার, তো সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর KERALA, দক্ষিণ 24 পরগনা, কেরালা পরগনা। আমি থাকি রাজস্থান, জয়পুর। এখানে সোনার উপর কাজ করে। ভালো। যে আমার বাড়ি বগুলা, চিনবে না হয়তো, এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আমার বাড়ি বগুলা।
তো আমার কাজ অনেক, আমি একজন মেকআপ আর্টিস্ট এবং একজন বিউটিশিয়ান। এখন ছোটোখাটো একটা শাড়ির ব্যবসা করছি, তো বুঝতেই পারছো, সাথে সংসার। এই কারণে বললাম আমার সময় খুব কম জীবনে। যমও যদি এসে বলে চল, আমি কালকে যাব, আজ আমার সময় নেই। মিষ্টি বন্ধু স্ক্রিনে কি করে লাইক সাবস্ক্রাইব করে নিলাম। দেখো আমি ফোন সম্পর্কে আমার অত জ্ঞান নেই। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি। আজকের মতো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।